নমস্কার সবাইকে, সকলে কেমন আছেন? আজকে মাসির বাড়ি চলে এসেছি মেলা ঘুরতে। আমাদের জেলাতে এই মেলাটি খুব বিখ্যাত, রাসমেলা। এসেই বোনেদের সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। এই জুয়েলারির দোকানে আসলাম প্রথম, এই কানেরগুলো কিনলাম বুনু আর আমি। দিনের বেলা যদিও লাইট নেই, কিন্তু তাও খুব সুন্দর লাগছে দেখি। সন্ধেবেলা তাড়াতাড়ি করে momo আর ভাজা পিঠে খেয়ে বোনকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। কি ভিড় আজকে মেলাতে দেখুন। আমি মেলার শেষের দিকে এসেছি, তাই হয়তো এত ভিড়। রাতের বেলা লাইটের জন্য এই nagordola গুলো কি অপূর্ব লাগছে দেখতে। সব শেষে এই বেলুনের দোকানে এসে একটি বেলুন কিনে চললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।